আসলে আমি বুবলিকে একেবারে নষ্ট, খারাপ, একেবারে বাজে বলবো। কেন বলবো জানেন? যে বুবলি কেন এই অপু মাসির মতো একজন দুশ্চরিত্র মহিলার কথা কেন হজম করবে? ওনার কি শরীরে রক্ত মাংস নাই? এই মহিলার নামে কেন স্টেপ কোনো কোনো স্টেপ নিচ্ছে না, কোনো স্টেপ নিচ্ছে না। একের পর এক এই মহিলা ব্লেম দিয়ে যাচ্ছে, একের পর এক মহিলা যা তা কথা বলে যাচ্ছে, একের পর এক। একবার তাপসকে নিয়ে কথা, তাপস মুন্নি ভাবিকে নিয়ে কথা বলছিল, আবার হচ্ছে এই রাজকে নিয়ে কথা বলে, আবার অমুককে নিয়ে কথা বলে, তমুককে নিয়ে কথা বলে, আবার বলে তার এলাকার, তার বাপের এলাকার অনেক ছেলের সাথে নাকি আমাদের বুবলির নাকি পরকীয়া চলতেছে। আরে এত কিছু সে করতেছে, কেন এখন পর্যন্ত বুবলি চুপ করে আছে? এই মহিলার নামে কেন কেন এই মহিলার নামে মামলা দিচ্ছে না? এই মহিলাকে কেন জেলের গাড়ি টানাচ্ছে না? কোন ইয়েতে তাদের টানাচ্ছে না? এত তো সরলতা দেখানোর দরকার নাই, এত তো ভদ্রতা দেখানোর দরকার নাই। মানুষ যত ভদ্রতা দেখাবেন আপনি, ততই আপনার ঘাড়ে চেপা বসবে। আপনি ভদ্রতা দেখাচ্ছেন, অপু বিশ্বাস আপনার ঘাড়ে চাপছে। আপনি কেন আপনি মানে স্টেপ নিচ্ছেন না? আপনি কি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন? আপনার হয়ে আমরা এত কষ্ট পাচ্ছি, আপনি কি কোনো কষ্ট পাচ্ছেন না? আপনার শরীরে কোনো রক্ত মাংস নেই? আপনার ছেলে বড় হলে কি বলবে যে আমার মায়ের শরীরে কোনো রক্ত মাংস ছিল না, আমার মা কেন এগুলো হজম করে গেল? একটা নষ্ট মহিলার কথা কেন আপনি হজম করবেন? হোয়াই? আমরা জানতে চাচ্ছি আপনার কাছে, আমাদের প্রশ্নের উত্তর দেবেন আপনি। বুবলি, আপনি আমাদের প্রশ্নের উত্তর দেবেন। আপনি কি এই অপু নষ্ট মহিলার নামে কি কোনো কোনো মামলা করবেন না, কোনো স্টেপ নেবেন কিনা না নেবেন আপনি আমাদেরকে বলে দেবেন। কারণ আমরা এগুলো আর নিতে পারবো না যে আপনাকে নিয়ে এত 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 ষড়যন্ত্র আমরা নেব না, কত সহ্য করব? আমরা তো আপনাকে ভালোবাসি, কারণ আমরা আপনাকে ভালোবাসি। আমরা যেমন সাকিবকে ভালোবাসি তেমন আপনাকে ভালোবাসি। আমরা সাকিবের অপমানও সহ্য করতে পারবো না, আপনার অপমানও সহ্য করতে পারবো না। সো সাকিবকে নিয়ে এত ষড়যন্ত্র করতেছে সে, আপনাকে নিয়ে এত ষড়যন্ত্র করতেছে। আজকে সাকিবকে সাকিবকে সে কোথায় নামিয়েছে? যে এই চ্যানেল ইয়ে দিয়ে, এই যে প্রথম আলো দিয়ে, প্রথম আলো পত্রিকা পত্রিকা দিয়ে সে সাকিবকে একেবারে নিচে নামিয়ে ফেলছে। আপনি বুঝতেছেন না? সাকিব বুঝতেছে না? সাকিব যদি যদি সাকিব যদি বিয়ে করতে হয় তাহলে প্রেস কনফারেন্স করবে। সাকিব কেন প্রথম আলোকে বলতে যাবে? শুধু কি প্রথম আলোয় কি বাংলাদেশি কি একজনকে নিউ মানে নিউজ নিউজ করে আর কেউ নেই? আমরা সবাই জানি ব্যারিস্টার সুমন পর্যন্ত স্পষ্ট বলে গিয়েছেন যে হচ্ছে প্রথম আলো বাজে বাজে নিউজ ছাপায়, মিথ্যাবাদী নিউজ ছাপায়। প্রথম আলো এখন নিচে পড়ে গিয়েছে। এখন কি আমরা ধরে নিব প্রথম আলো হচ্ছে অপু বিশ্বাসের নিচে পড়ে ঘুমাচ্ছে?
আসলে আমরা সবাই তো জানি যে হচ্ছে অপু বিশ্বাস হচ্ছে একজন নোংরা অভদ্র একটা স্বাস্থ্য স্বাস্থ্য সম্মানিত একটা মহিলা, একটা অভদ্র মহিলা, যার কোনো ক্লাস নেই, ক্লাসবিহীন, ঠিক আছে? হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসছি আমি আবারও একেবারে আপনাদের ভেতরের কথা, মনের কথা, আপনাদের এই অন্তরের কথা, আপনাদের বুবলির একেবারে এই মানে ভালোবাসা নিয়ে যে কথা, সেই কথাগুলো নিয়ে। আপনারা দেখেন, আমরা তো মনে মনে সবাই ভাবছি, তাই না? আমরা কি ভাবছি যে আসলে এই যে প্রথম আলো যে নিউজটা করেছিল শাকিব খান তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন, এটাও কিন্তু আমরা সবাই মনে মনে ভেবে নিয়েছি যে এটা আসলে সত্যি হতে যাচ্ছে। আসলে না, এটা হচ্ছে একজন গুজব, একেবারে গুজব রচিত কথা। কারণ এটা হচ্ছে আমাদের অপুমাসির যে ভাড়া করা যেই প্রথম আলো, যে ব্যারিস্টার সুমন একটা কথা বলেছিল, প্রথম আলো এখন নিচে নেমে গিয়েছিল। হ্যাঁ, তো প্রথম আলো তো এখন প্রথম আলো নেই, প্রথম আলো এখন অপু বিশ্বাসের নিচে ঢুকে গিয়েছে, বুঝছেন? তো এমন জায়গায় চলে গেছেন প্রথম আলো যে এখন অপু বিশ্বাসের নিচে আছে। তো আমরা আসলে কি বলবো যে অপু বিশ্বাসের নিচে প্রথম আলো। তো ওই প্রথম আলোতে গিয়ে হচ্ছে প্রথম আলোই কিন্তু এই নিউজটা বের করেছে যে শাকিব খান হচ্ছে দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছেন, দ্বিতীয় না তৃতীয় বিয়ে করতে চাচ্ছেন, তিন নাম্বার বিয়ে যাকে বলা হয়, তিন নাম্বারটা বিয়ে করতে যাচ্ছেন। ইভেন বলেছেন অপু বিশ্বাস এবং বুবলি দুজনের যেন তার বাড়ির দরজাতে না যায়, তাদের জন্য তার বাড়ির দরজা বন্ধ। তো আমি একটা কথায় আসি, বুবলির মুভি রিলিজ হওয়ার আগে বুবলি ইন্টারভিউতে কিছু কথা বলেছিলেন যে আমি হচ্ছে এই উপস্থাপিকা যখন বুবলিকে যে প্রশ্ন করেছিলেন যে আমি সব সময় সাকিবের বাসায় যাই, আর যখনই আমরা কোয়ালিটি টাইম মাঝে মাঝে আমরা কোয়ালিটি টাইম পাস করি, আমরা মাঝে মাঝে যখনই ভালো লাগে আমরা শ্বশুর বাড়িতে যাই আর সিরাজাদ খানকে নিয়ে আমরা ঘুরে আসি, শাকিব খান আমার বাসায় আসে, শাকিব খান হচ্ছে আমার হাতের রান্না খুব পছন্দ করে। তো এমন একদিন আমরা কোয়ালিটি টাইম মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছি, এর মধ্যে হচ্ছে অপু বিশ্বাস চলে এসছে। তো এই কথা বলাতে ওরে বাইরে বাই, লেগে গেল লেগে গেল লেগে গেল আগুন, লেগে গেল লেগে গেল আগুন। আগুনটা লেগে গিয়েছে কোথায় জানেন? অপু ম্যাডামের একদম পুরা শরীরে, পুরা দেহ তার পুড়ে ছাই ছাই হয়ে গিয়েছিল, সে কয়লা হয়ে গিয়েছিল। সে বলেছিল না সে মরলে তাকে দাহ করতে হবে, সে মরার আগে দাহ হয়ে গেছে। হ্যাঁ, এর জন্য হচ্ছে এ কি করলো, এতদিন পর্যন্ত পন্দি আঁকতেছে পন্দি আঁকতেছে পন্দি আঁকতেছে, কিভাবে সে কি করবে? এখন সে প্রথম আলোকে দিয়ে একটা নিউজ ছাপাইলেন, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে যেন আবার লাড়া খায়, আবার যেন সে আলোচনায় আসতে পারে।
সে এই কথা বলল যে হচ্ছে শাকিব খান দ্বিতীয় বিয়ে বিয়ে করতে যাচ্ছে তার ফ্যামিলির ইয়েতে, তো বুবলি আর অপু বিশ্বাস যেন তার বাড়ির দরজায় না প্রবেশ করে। আমরা মানলাম অপুমাসি আপনি তার বাড়ির দরজায় প্রবেশ করতে পারবেন না, কারণ আপনি হচ্ছেন একজন মানে তালাকপ্রাপ্ত মহিলা, আপনি হচ্ছেন একেবারেই পরকীয়া রানী, আপনি কোনো তার স্ত্রী না, আপনাকে তালাক দিয়েছেন দু হাজার সতেরো সালে, একেবারে স্ট্রেট আপনার বয়ান সব কিছু আছে। আপনি এটাও বলেছেন যে শাকিব খানকে আমি আমার কাবিনের টাকা মাফ করে দিয়েছি, তারপর আবার কয়েকদিন পরে আপনি কাবিনের টাকার জন্য মামলাও করেছেন। তাহলে আপনি বলেন আপনার কোনো ক্লাস আছে? আপনি এক একবার এক এক ধরনের কথা বলেন। আপনি যে বলেন যে মহিলার ক্লাস নেই আপনি সেই মহিলাকে নিয়ে কথা বলতে চান না। আপনি দেখেন যেইখানে যান আপনি ওই মহিলার নাম নিয়ে, বুবলির নাম নিয়ে আপনি ভাইরাল হতে যান। বুবলিকে না বলে তো আপনি ভাইরাল হতে পারবেন না, কারণ বুবলিকে নিয়ে কথা বললে তো বুবলির ফ্যান ফলোয়ার যারা আছে আপনাকে ধুয়ে দেবে, তারপরে ধুয়ে দেওয়া মানে তো আপনি ভাইরাল হওয়া, তাই না? আপনাকে একটা কথা বলি, আপনার যদি এতে ক্লাস থেকে থাকে, হ্যাঁ, তাহলে যে হাজব্যান্ড আপনাকে ছেড়ে দিয়েছে তার পিছনে কেন ঘুর ঘুর করেন? তার নামটা পর্যন্ত ঠিক মতো বলতে পারেন না, সাকিব সাকিব করেন, সাকিব বলতে পারেন না, সাকিব সাকিব করেন। তো আপনি আসলে আপনার ক্লাস আমাদের মনে হয় যে কখনই আপনার ক্লাস ছিল না, থাকবে না। আর আরেকটি কথা বলি, আপনাকে তো আমরা তখনই ভালোভাবে প্রমাণ পেয়েছি যে আপনি একটা মিথ্যেবাদী, আপনি একটা ঠকবাজ, আপনি একটা ধোকাবাজ মহিলা। আপনি বুবলির নামে নানানভাবে মানে প্রতারণা, নানানভাবে বুবলিকে ফাঁসানোর জন্য অনেক পায়তারা করছেন। কারণ মুন্নি বাবিকে দিয়ে যেদিন আপনি এই মানে কথাগুলা বের করে মুন্নি বাবির হাজবেন্ড এত মানে ওদের এত আদর্শবান একটা সম্পর্ক, ভালোবাসার একটা সম্পর্ক ওদের ভেঙে যাচ্ছিল শুধু আপনার জন্য। মুন্নি ভাবিকে দিয়ে আপনি তার হাজবেন্ডের উপরে যে ধরনের একটা ব্লেম নিয়ে আসছিলেন, আপনি কি করছেন? তারপরে এই কথাগুলো, আপনার কথাগুলো আপনি কাইটা দিয়ে শুধু মুন্নি ভাবির কথাগুলো আপনার রাখছেন। তখন থেকে তো আমরা জানি, হ্যাঁ, যে হচ্ছে আপনি আসলে একটা অপদার্থ মহিলা, আপনার কোনো ক্লাস নাই, আপনি ক্লাসবিহীন একটা মানুষ। কথা বুঝছেন?